উসমান হাদির হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত। আপনারা জানেন যে বর্তমানে আমাদের গোয়েন্দা সংস্থার যিনি প্রধান আছেন তিনি কিন্তু অলরেডি এখন ইন্ডিয়াতে আছেন, তাই না? আমার কাছে একটা বিষয় হচ্ছে সন্দেহজনক, সেটা হচ্ছে যে দেখেন, যেখানে মানুষ তারা সমস্ত তথ্যগুলো ঘেটে ঘেটে বের করে দিচ্ছে, তার পাসপোর্ট, তার বাইক, তার চলার ধরন, তার জামার গা, মানে শরীরের পোশাক, প্রত্যেকটা জিনিস এই যে মানুষগুলা তারা এত ভালোবাসে হাদিকে যে তারাই বের করে দিচ্ছে। কিন্তু দেখেন এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো ব্রিফিং দেওয়া হয়নি যে আমরা এই করতেছি বা এই করে এই পর্যন্ত আমরা আগাইছি বা একজনকে গ্রেফতার করছি। চব্বিশটা ঘন্টা অলরেডি পার হয়ে গেছে, এখনও পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বক্তব্য এখনও আসি নাই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে যিনি আছে, ইনি দেখেন যে আলোর খবর নিয়ে বেড়াচ্ছে। এখন কি তার ওই আলোর খবর নিয়ে বেড়ানোর সময়? এখন হচ্ছে যে তার গুরুত্বপূর্ণ বিষয় তাফসিল ঘোষণা গেছে, এখন দেশের ভিতরে এখন অরাজকতা সৃষ্টি হবে, সেটাকে পুলিশ ফোর্সের মাধ্যমে আরও মজবুতির সাথে কীভাবে প্রতিহত করা যায় এই বিষয়টার দিকে তিনি লক্ষ্য না দিয়ে তিনি এখন এনজয়ের ভিতরে আছেন, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমাদের কাছে আসলে খুবই দুঃখজনক মনে হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে হাদি হত্যা হয়ে গেল, মানে মানে একদম পরি মানে এটা তো কোনো বাঁচিয়ে রাখার কোনো পরিকল্পনা নেই, তাকে তো গুলি করা হয়নি, ঠিক আছে? তো এই যারা এর পিছনে রয়েছে এবং যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে তাদেরকেও এখনো পর্যন্ত ইন্ধন দিচ্ছে, যেখানে সরকারকে গত দুই দিন আগেও জানানো হয়েছে, জানিয়েছে যে হাদিকে টার্গেট করা হয়েছে, ঠিক আছে? তো এই টার্গেট থাকা সত্ত্বেও কেন সরকার তাকে প্রোটোকল দিয়ে নাই? একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার পরে আপনি সরি বলতেছেন, আপনি ক্ষমা চাচ্ছেন, এটা তো গ্রহণযোগ্য কোনো ক্ষমা না বা মাপ পাওয়ার কোনো যোগ্য না। আমাদের হাদি যদি হারিয়ে যায় তাহলে আমরা জুলাইয়ের এই যে একটা স্পিরিট, আমাদের একটা ধারণ, এবার তার মাধ্যমে এটা আমরা কোথায় পাবো? আমরা ক্ষমা চাইলে কি আমরা কি তাকে তাকে ফিরে পাবো? আপনারা যদি ক্ষমা চান তাহলে কি আমরা একটা জীবন পাবো ফিরে? আমরা তো কখনোই সেই জীবনটা ফিরে পাবো না। তো এই জন্য আমরা সকলেই আমরা দোয়া করি যাতে করে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ অবস্থায় আমাদের মাঝে ফিরিয়ে দেন এবং এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর সাথে যদি কোনো বড় রাজনৈতিক দলও জড়িত থাকে তাকেও আইনের আওতায় এনে জবাবদিহি করাতে হবে ইনশাআল্লাহ।